সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তেলাপিয়া মাছ যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি একটি লাভজনক মাছ। এই তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন এগুলো হচ্ছে ট্রে। ট্রের মধ্যে আমরা তেলাপিয়ার ডিম ফোটানো হয়। এইভাবে আমরা তেলাপিয়া থেকে বাচ্চা ফোটাই। এভাবে বাচ্চা ফোটানোর পর আমরা আঠাইশ দিন হাফার মধ্যে এই বাচ্চাগুলো রেখে হরমোন খাওয়ানোর পর মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর এই তেলাপিয়া মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে এককের ক্ষেত্রে আপনার চারশো থেকে পাঁচশো পিস পর্যন্ত চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন, প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুতই বড় হবে। আর এই মাছের খাদ্য হিসাবে আপনি দিতে পারেন সরিষা দানার খোল বা গমের ভুসি, চাউলের কুড়া। আর দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আপনি বাজার থেকে রেডিমেড ফিড খাবার খাওয়ালে আপনি সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করতে চান, যারা এই তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।